আসসালামু আলাইকুম, কে আর ফুড সেন্টারে আপনাকে স্বাগতম। এই মৌসুমের গাছ পাকা, তাজা, ঝরঝরে পাঁচটি জাতের খেজুর নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি আজওয়া খেজুর, ইরানের কালমি মরিয়ম খেজুর, মিশরের সুক্কারি খেজুর, সৌদি আরবের মাবরুম মরিয়ম খেজুর, মিশরের জাম্বু মেডজুল খেজুর, যা দেখতে যেমন সুন্দর খেতেও সুস্বাদু। খেজুরগুলো প্রিমিয়াম কোয়ালিটির বক্স দ্বারা আবর্তিত বিধায় ধুলাবালি ও জীবাণুমুক্ত। আমাদের খেজুরগুলো অর্ডার করতে অগ্রিম কোনো টাকার বা চার্জ গ্রহণ করা হয় না। পণ্য হাতে পেয়ে ডেলিভারি চার্জ পরিশোধ করার সুযোগ রয়েছে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে পঞ্চাশ টাকা, ঢাকার বাহিরে সত্তর টাকা মাত্র। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে বা এস এম এস করুন মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে। আসন্ন রমজানে কে আর ফুড সেন্টারের খেজুর হয়ে উঠুক আপনার প্রিয় খাবার।